16 নম্বর হাদিস, মুসলিমের 43 নম্বর হাদিসের বর্ণনা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীর সাহাবী আনাস বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। যেই ব্যক্তির মধ্যে তিনটি গুণ থাকবে সে দুনিয়ার মধ্যে ঈমানের স্বাদ পাইতে থাকবে, ঈমানের মজা পাইতে থাকবে। এক নাম্বার, আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। দুনিয়ার সব কিছুর থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত অন্তরে বেশি থাকতে হবে। এক নাম্বার, দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে হবে। আর একটা হাদিস যদি আমরা শুনি, সহিহ বুখারীর 15 নাম্বার হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রসুলের সাহাবী আনাস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি নবীকে মা বাবা, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, দুনিয়ার সব কিছুর চাইতে আমি নবীকে যতক্ষণ না বেশি ভালোবাসবা ততক্ষণ তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। মুসলমান, যেই তিন গুণের কথা বলতেছিলাম, এক নাম্বার আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত দুনিয়ার সব কিছুর চাইতে বেশি হওয়া। দুই নাম্বার, ওয়া আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লাল্লাহ। দুনিয়ার মধ্যে যদি কাউকে ভালোবাসতে হয় সেই ভালোবাসাটা যেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। বাজান, দুনিয়াতে আপনি একজনকে ভালোবাসবেন, সেই ভালোবাসাটা যেন আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রাজি খুশির জন্য হয়। তিন নাম্বার, ওয়া আইয়াকরাহা ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার। গুনার মধ্যে ফিরে যাওয়াকে এমন ভাবে ভয় করা। মুসলমান গুনাহকে এমন ভাবে ভয় করবে যেমন নাকি আগুনের মধ্যে ঝাঁপ দিতে ভয় করে। এই তিন গুণ যেই ব্যক্তির মধ্যে থাকবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে ঈমানের স্বাদ পাইতে থাকবে, মজা পাইতে থাকবে। সুবহানাল্লাহ।